আমার বউ, আমার বউ কি হবে?
আমাদের লোকজন বাড়িতে আগায় যায়, আগায় যাওয়ার পরে আমাদের ভাতিজা উনি ছিল, এই রুগীটা নিয়ে আসছে এখানে। তুমি বলতে পারবা কি কি দেখো?
মেয়েটা বাইরে আসার পরে মেয়েটা চিৎকার করে বাইরে আসছে, তখন হ্যাঁ এলাকাবাসী তখন দেখে যে মেয়েটা রক্তাক্ত অবস্থায়। সে সময় জিজ্ঞেস করেছে যে কে মারছে, কিন্তু সে সময় ও কিছু বলতে পারেনি, শুধু বলছে যে আমার দাদি ভিতরে আছে, তিনি মারা গেছে। এই কথা বলার মাত্র আমরা তো বাসার থেকে উনি মানে মেয়েটা যখন চিৎকার করছে তখন জানতে পারছি। বাইরে আসার পরে আমার ছোটো ভাই বেরোইছে, বাইরে আসার পরে দেখি যে মেয়েটাকে মেডিকেল নিয়ে আসছে। আর আমরা বাসায় কেউ ঢুকতেছে না, কোনো ছেলে মানুষ নাই। আমি আর আমার ছোটো ভাই দুজন মিলে ঢুকছি, ঢুকে দেখি যে ওই মেয়েটার দাদি বারান্দায় পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। তারপরে আশেপাশের রুমগুলোতে দেখছি একটু যে কেউ আছে কি, আর কেউ আছে কি না। ওখানে দেখি কেউ নাই, বাসায় টিভি চলতেছে। তো ওই মুহূর্তে শুধু ওই মহিলাকেই মানে মেয়ের দাদিকেই আমরা বের করে নিয়ে যাচ্ছি। পরবর্তীতে বাসার যে ছেলে পারভেজ, ওকে ফোন দেওয়া হয়েছে, আসলো। আসার পরে পারভেজ গিয়ে জানে যে ওর ওয়াইফ আছে ওখানে, তো ওর সাথে বাসায় ঢুকে রুমে ঢুকে গিয়ে দেখি যে ওর ওয়াইফও রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, পাশে ওর ছেলেটাও মানে অক্ষত অবস্থায় আছে আর কি। ছেলের বয়স আনুমানিক ওই 5-6 মাস এরকম।